আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। ও দেখুক আমরা সিলেটি মহিলার খারবার যে জামাই লোকে সংসার করতে নাই বালা কথা, জামাই করতেই যাইতে কি জামাই করতেই যাইতে কি তোমার তো কেউ আটকে রাখতো না, তুমি যাইতে কি পারবা? এই দেশে আইন আছে, আদালত আছে। তো এই যে একটা একজন মানুষের যে ক্ষতিটা করিয়া গেলা যাইবার আগে, এই ক্ষতিপূরণটা দিত কে? আপনারা এই জিনিসটা আপনার কাছেও, আপনার বিবেকের কাছে প্রশ্ন করলাম যে এই জিনিসটা এই মহিলা কতটুকু বালা করলা, যে একজন মানুষরে লোকে সংসার করতে না বালা কথা, তোমার তো কেউ জুড়ে সংসার করাইতে পারতো না, তুমি তার বেটার এই যে ক্ষতিটা করিয়া গেলায়, এই মানুষটা তোমার বাংলাদেশ থেকে কষ্ট করিয়া দিন রাত খাম করিয়া তোমার ওদেশ আনলো, ওদেশ আনিয়া তোমার একটা সুন্দর লাইফ দিল, একটা সুন্দর সংসার দিল, তোমার উল্টা উল্টার কারণে সংসার টিকলো না। আর তুমি যাইতে কি বালা কথা, তুমি কোনো সমস্যা নাই, কিন্তু যাইবার আগে এই যে তার বেটার জিনিসপত্র নষ্ট করিয়া গেলায়, সব জিনিসপত্র লইয়া গেলায়, বাঙ্গিয়া গেলায়, নষ্ট করে গেলায়, ইগু এই রাইটটা তোমারে খেয়ে দিল। আমরা একজন আরেকজনের লগে জামাই বউ লগে সংসার করতে পারতো না, এগু জুড়ে জুড়ে খেয়েও সংসার করাইতে পারতো না, কিন্তু একজনের ক্ষতি করিয়া যাওয়া তো ঠিক না। জোর করিয়া কেউ সংসার করাইতে পারতো না, জোর করিয়া কেউ বিয়াও করাইতে পারতো না। আর স্পেশালি এই ধরনের মানুষ যারা মানুষটা ইউজ করে, যে এই দেশ আইয়া ছেলে হোকা মেয়ে হোকা যারা মানুষের ইউজ করে লিগেল হইয়া আনলে বাদে তারা বেটা বনি যায়, বেটিন বেটিন বনি যায় না নি, এই সময় জামাই কিচ্ছু নাই, বউ কিচ্ছু নাই। তো এই যে একটা ক্ষতি করলাই মানুষের, এই ক্ষতিটা তো কোনোভাবেও মানে মানিয়ে নেওয়া যায় না। তুমি যে বাংলাদেশ থেকে গিয়া আও বা ও দেশ থেকে গিয়া বিয়া করো, ডাজন্ট ম্যাটার, এখান কথা না। কথা হয়েছে গিয়া তোমার ক্ষতি করতে কি তাহলে? তে একজনের লগে যদি বিয়া করছ এই মানুষটারে ইউজ করবার লাগি, তো ইউজ করতায় তো তো পয়লাও কিতা লাগি তুমি বিয়া করো, তো তো তোমার উদ্দেশ্য হইলো তুমি এই মানুষের ইউজ করতা, ইউজ করা বাদে তোমার কাগজপত্র সবটা ঠিকঠাক হয়ে গেল, তুমি এই মানুষটারে ফালাইয়া তুইয়া গেলাই গিয়া তোমার ইচ্ছা মতো তুমি গেলায়। তো এই ধরনের ইউজ করা মানুষের বন্ধ করুকা। আর যারা এই ভিডিওটা দেখরা প্লিজ আপনারা বেশি বেশি করে শেয়ার করুকা এবং মানুষের সচেতন করুকা। তা আমরা উচিত হইল ছেলে হোক মেয়ে হোক যেরাও যে কেউ কেউ লগে বঞ্চে না বালা কথা, জুড়ে থাকার দরকার নাই, আগলস করিয়া আলাদা হয়ে যাক, কিন্তু যাইবার আগে একজন মানুষের এই ক্ষতিগুলা করিয়া যাইবা না। আপনারা আবারও কইরাম, আপনার কাছে এই বিবেকের কাছে প্রশ্নটা রাখলাম। আসসালামু আলাইকুম।